আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো রেসপন্স পেয়েছি আপনাদের দোয়ায়। আমাদের গত ভিডিওতে আমি যে লাগেজের অফার দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স। এখন অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ক্যাবিনেট কিছু আছে কিনা। হ্যাঁ, ক্যাবিনেট কিছু আমাদের কাছে আছে, যেগুলো আপনারা সচরাচর দেশের বাইরে যারা যাতায়াত করেন সিঙ্গেল ক্যারি করার জন্য তারা বিমানের ক্যাবিনে একটা লাগেজ নিয়ে যান, সেই লাগেজটা খুবই হালকা হইতে হয়। ওই ধরনের কিছু লাগেজ আমাদের কাছে আছে, এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, একটু ভিডিওর সাথে থাকেন। আরেকটা কথা হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে যে একটা জিনিসের আপনারা আগাগোড়া সবকিছু সম্পূর্ণ দেখতে পারবেন। সম্পূর্ণ দেখলে হবে কি, আপনি আপনার অবস্থান থেকে বসে এই জিনিসটার সম্পূর্ণ জিনিস দেখতে পারতেছেন। আপনারা অনলাইনে যদি শুধু ছবি দেখেন, ছবিতে কিন্তু আপনারা সব ধরনের কোয়ালিটি দেখতে পারবেন না, বাট আমাদের এখানে আপনারা এগুলা সবগুলো আমরা খুঁটিনাটি সব জিনিসগুলোই দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা একটা রিকোয়েস্ট করলাম। আসেন আমরা জিনিসগুলো আপনাকে দেখাই, লাগেজগুলো দেখাও। এগুলো হচ্ছে সবগুলোই ক্যাবিনেট লাগেজ। ক্যাবিনেট লাগেজ বলতে এগুলোকে বলা হয় ক্যাবিন ক্রু। ক্যাবিন ক্রু এগুলো প্রত্যেকটা সাইজই হচ্ছে আপনার 16 ইঞ্চি, 18 ইঞ্চি। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে বিভিন্ন ধরনের মডেল আছে। যেমন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টের 4টা থেকে 5টা কালার আছে, 4টা থেকে 5টা কালার আছে। আমি আপনাদেরকে যদি একটু খুলে দেখাই, এটা সামনে আপনারা পাচ্ছেন একটা পকেট, এরপরে এটা একটা অপশন, এটার মধ্যে আপনারা চাইলে ল্যাপটপ বা কাগজপত্র ব্যবহার করতে পারেন। এরপরে এটা যে খুলবেন, এটা হচ্ছে মেন চেম্বার। এ হচ্ছে মেন চেম্বার। এই মেন চেম্বারের মধ্যে এখানে আছে ল্যাপটপ রাখার জন্য ল্যাপটপ চেম্বার। আর এটা হচ্ছে ব্যাগের মূল স্পেস, ব্যাগের মূল স্পেস, সাথে লক দেওয়া আছে, হ্যান্ডেলগুলো খুব মজবুত, খুবই ভালো। স্ট্যান্ডটা দেখেন, সম্পূর্ণ স্টেনলেস এসএস, স্টেনলেস স্টিল, এবং চাকাগুলো 360 ডিগ্রি রোটেট, চারদিকে ঘুরবে। দেখেন, সবগুলো তো আর খুলে দেখা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য একটা আপনাদেরকে খুলে দেখালাম, আরো একটা লাগেজ খুলে দেখাবো। এই হচ্ছে এটার সবকিছু। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের। আর এই একটা দেখতে পারেন, এটা হচ্ছে ফেব্রিক্স। এটার তিনটা কালার, তিনটা কালার পাবেন। এটার স্ট্যান্ডও এসএস এর, চেনগুলো সহ ওয়াটারপ্রুফ। এটা সামনে আপনারা পাচ্ছেন একটা ফাইল অপশন, ফাইল কাগজপত্র রাখার জন্য।
এরপর এটা হচ্ছে মেন চেম্বার, ভেতরটা অলমোস্ট সবগুলোরই সেম। এখানে পাচ্ছেন আপনার ল্যাপটপ চেম্বার, এখানে পাচ্ছেন আপনার আপনার কাগজপত্র বা কাপড় চোপড় রাখার জন্য স্পেস। আর এগুলো প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার পাবেন। এগুলো হচ্ছে super light weight, super light weight. এটা হচ্ছে ফেব্রিক্সের, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, এটা হচ্ছে ফাইবারের। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটা ব্র্যান্ডের, যেমন এইটা, ওইটা হচ্ছে ভোজুগিরি একটা ব্র্যান্ড আছে সেটার। এটা হচ্ছে international brand Edward Polo, Edward Polo, এটা টোটাল ফাইবার। এটা হচ্ছে সুইজারল্যান্ডের ব্র্যান্ড সুইস গিয়ার, সুইজের মাল। আর এটা হচ্ছে, এটা চাইনিজ একটা ব্র্যান্ড হংসু। প্রত্যেকটা লাগেজই আমাদের প্রিমিয়াম কোয়ালিটির, আর আমরা হচ্ছে এগুলো সরাসরি ইম্পোর্টার, এর জন্য আপনারা আমাদের কাছ থেকে নিলে সবচেয়ে কম দামে পাচ্ছেন, এগুলো একেবারে কম দামে পাচ্ছেন। আর প্রাইসের বেলা যদি বলি, প্রাইসটা আমি আমাদেরকে বলে দিচ্ছি, আমাদের অফার প্রাইস চলতেছে, একবারে অফার প্রাইস যেটা, প্রত্যেকটাতে আমরা প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা যদি নেন ভোজগিরি ব্র্যান্ডের, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকায়। এরপর যদি আসি এটাতে, এটার চারটা পাঁচটা ডিজাইন আছে। এই দুইটা হচ্ছে সেম প্রোডাক্ট, দুইটাই সেম প্রোডাক্ট, আরো এগুলো ডিজাইন আছে। এটা যদি নেন, এটা রাখা যাবে আপনাদের জন্য 4700 টাকা। এরপর এটা হচ্ছে Edward Polo, the brand of Edward Polo. এটা যদি নেন, এটা আপনাদের কাছে রাখা যাবে হচ্ছে 5500 টাকা। আর সর্বশেষ সুপার লাইট ওয়েট সুইজারল্যান্ডের ব্র্যান্ড সুইস গিয়ার, এটা যদি নেন, এটা আপনাদের কাছে রাখতে পারবো একদম 5200 টাকা। আর আমাদের কাছে আরো অনেক ধরনের কোয়ালিটি আছে, যদি আপনারা সেগুলো দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অর্ডার করতে চান সেখান থেকে অর্ডার করতে পারেন। আরও যদি কোনো প্রোডাক্ট দেখতে চান ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু থাকবে, আপনারা সেখান থেকে আমাদের বিভিন্ন ধরনের ইনফরমেশন নিতে পারবেন। এটা বলার জন্যই আর এটা দেখানোর জন্য আজকে আসছিলাম। আসসালামু আলাইকুম।